একে তো সাদমান ইসলাম, তার উপর লাল বলের ক্রিকেট, এর পাশাপাশি যোগ হয়েছে এমন আক্রমণাত্মক ব্যাটিং, স্কোরিং শট বের করার চেষ্টা প্রতিটা বলে বলে। সাদমানের এমন অ্যাপ্রোচ নিঃসন্দেহে আপনাকে একটু ঘাবড়ে দিতে পারে। তবে কি সাদমান তার খেলার ইন্টেন্টে পরিবর্তন এনেছেন? হ্যাঁ, আপনি ঠিকই ধরেছেন, শ্রীলঙ্কাতেও সেটাই দেখা গেছে। সাদমান স্কোরিং শটের প্রতি বেশি মনোযোগী হয়েছেন। ক্যারিয়ারের শুরু থেকেই সাদমানের সমস্যার নাম ছিল সেট হয়ে উইকেট দিয়ে আসা। লম্বা সময় ধরে ক্রিজে টিকে থাকতেন, তবে রান খুব একটা বেশি হতো না। সাম্প্রতিক সময়ে নিজের সেই খেলার ধরনে পরিবর্তন এনেছেন সাদমান। এখন উইকেটে থাকলে রানও আসে এবং যেটা তাকে আত্মবিশ্বাসী করে তোলে এবং যার কারণে বড় ইনিংসও খেলতে পারেন। এই কথাগুলোর সত্যতা যাচাইয়ের জন্য সাদমানের গত এক বছরের পরিসংখ্যান দেখলে সেটা স্পষ্ট হয়ে যাবে। বাংলাদেশের এই সময়ের সেরা ওপেনার নিঃসন্দেহে। সাদমানের পাশাপাশি এদিন আরও একজন নেটে তাইজুল, নাইম, তানভীরের মতো স্পিনারদের পরীক্ষা নিয়েছেন। তিনি তরুণ অমিত হাসান। সাম্প্রতিক সময়ে ঘরোয়া ক্রিকেটে লাল বলে বেশ ভালোই করছেন অমিত এবং সেটা গেল কয়েক বছর ধরেই। তবে জাতীয় দলের দরজাটা এখনও খুলেনি, একাদশ তো দূরের কথা, এখনও স্কোয়াডে আসতে পারেনি। তবে সেখানে অবশ্য যুক্তিও আছে, কারণ তিনি যে জায়গাটায় ব্যাটিং করেন সেই জায়গাটায় মুমিনুল, শান্ত এবং মুশফিকরা ব্যাটিং করে থাকেন। তাই আপাতত এই অভিজ্ঞ তিন সেট ক্রিকেটারকে সরিয়ে অমিতকে খেলানোর এখনও সাহস দেখানোর সুযোগ আসেনি নির্বাচকদের। তবে তাকে জিম্বাবুয়ে সিরিজে বাজিয়ে দেখা যেত কিনা সেটা নিয়ে অনেক সমালোচনা হয়েছিল। সামনেই অবশ্য আয়ারল্যান্ড সিরিজ, যদিও সেটা নভেম্বরে। সাম্প্রতিক সময়ে বাংলাদেশ হোয়াইট বল ক্রিকেটে যেভাবে নিজেদের বেঞ্চ পরীক্ষা করছে নিয়মিত ক্রিকেটারদের বসিয়ে, সেভাবে যদি টেস্টে করা হয় সেক্ষেত্রে অমিতের নিশ্চয়ই সুযোগটা আসবে। তবে একটা কথা জানিয়ে রাখা, মুশফিকুর রহিম হয়তো বা খুব বেশি দিন আর ইন্টারন্যাশনাল ক্রিকেটে টেস্টটা খেলছেন না, সেক্ষেত্রে অমিতের জন্য সুযোগটাও চলে আসবে অটোমেটিক। সুযোগ যখনই আসবে অমিতকে প্রস্তুত থাকতে হবে। তাই তো নিয়মিতই লাল বলের ক্রিকেটে টেস্ট দলের সাথে প্রস্তুতি নিচ্ছেন এই ব্যাটার। তাকে নিজেদের বেশ সুনজরে রেখেছেন বিসিবি নির্বাচকরা। বাংলাদেশ এ দল এবং নিউজিল্যান্ডের এ দলের বিপক্ষে ম্যাচেও তিনি খেলেছিলেন, অর্থাৎ তিনি রাডারেই আছেন এবং খুব ভালোভাবেই পরিকল্পনাতেও আছেন। অমিত যদি সুযোগ পান সেক্ষেত্রে নিঃসন্দেহে মিডল অর্ডারের বড় ভরসা হয়েই সুযোগটা কাজে লাগাতে চাইবেন, সেটা নিশ্চয়ই তিনিও ভালো জানেন, ভালো বুঝেন। নিজের অধ্যবসায়, টেকনিক, টেম্পারামেন্ট সবই আছে অমিতের মাঝে। এবার শুধু সেটা এক্সিকিউট করার সুযোগ পাওয়ার অপেক্ষা। অমিতদের সুযোগ দেওয়ার জন্য সবচাইতে বড় মঞ্চ হতে পারে আগামী নভেম্বরের আয়ারল্যান্ড সিরিজ। দেখার অপেক্ষায় সেখানটায় নির্বাচকরা তাকে পরীক্ষা করেন কিনা, নাকি আরও একটু সময় নেবেন।